এটা হচ্ছে x plus one by x is equal to 2 হলে এক্সের মান কত? এই অঙ্কটা করার জন্য আমাদের এই যে সমানের ডান দিকে যে 2 রয়েছে সেটাকে আমাদেরকে লেফট সাইডে নিয়ে আসতে হবে, কিন্তু তার আগে আমাদের এই যোগটা করে নিতে হবে x plus one by x। কীভাবে করব? এখানে এক্সের নিচে কিছু নেই, অর্থাৎ 1 রয়েছে, তাহলে এখানে 1 এবং এক্সের লসাগু হলো এক্স। এবার এক্সকে এক্স দিয়ে গুণ করতে হবে, তাহলে হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস এক্স, এখানেও রয়েছে এখানেও এক্স, তাহলে আমরা এক্সকে এক্স দিয়ে যদি ডিভাইড করি তাহলে পাবো 1। এবার ওয়ানের সাথে 1 মাল্টিপ্লাই অর্থাৎ গুণ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে 1, অর্থাৎ x square plus one by x is equal to হয়ে গেল 2, or x square plus one is equal to হয়ে যাবে এই 2 এর সাথে এক্সটা ক্রস মাল্টিপ্লিকেশন হয়ে যাবে, অর্থাৎ কোনাকুনি গুণ হবে, তাহলে হয়ে যাবে 2x। অর এবারে এই 2xটা আমরা বাঁ দিকে নিয়ে চলে আসব, অর্থাৎ x square plus one minus 2x is equal to হয়ে যাবে 0। এবারে এখানে যেটা রয়েছে আমাদের সেটা হচ্ছে x square plus one minus 2x। আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখব যে এটা এক্স এ মাইনাস বি তার হোল স্কোয়ার আকারে রয়েছে। কিভাবে রয়েছে সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এক্স স্কোয়ার অর্থাৎ এক্স তার হোল স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার, 1 অর্থাৎ ওয়ানের whole square, minus 2ab মানে 2 into x into 1, আর 2 আর এক্স আর 1 মাল্টিপ্লাই করলে আমাদের 2x হয়ে যায়। A square plus b square minus 2ab is equal to হয়ে গেল 0। অর যেহেতু এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ারের আকারে রয়েছে এবং এক্ষেত্রে এ এর মান হচ্ছে এক্স এবং বি এর মান হচ্ছে 1, তাই আমরা লিখে নেব এক্স মাইনাস 1 তার whole square is equal to 0। Or এখানে যেহেতু কোনো কিছুর হোল স্কোয়ার 0 রয়েছে তাহলে এক্স মাইনাস 1ও হয়ে যাবে 0, or x is equal to হয়ে যাবে 1। এইভাবে খুব সহজেই আমরা এক্সের মানটা বের করে নিতে পারবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখো এবং এই চ্যানেলটাকে অন্য তোমার বন্ধুবান্ধব এবং পরিজনদের মধ্যে শেয়ার করে দাও। Thank you very much for watching Angik Bangla.